এরকম মুকুটমণিপুর, সারেঙ্গা, বাঁকুড়া, তোমার যদি বেলপাহাড়ি যেতে হয় তাহলে এদিকে যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে এইদিকে সোজা যেতে হবে। আমি এখন যাব সোজা। তো এখান থেকে বেলপাহাড়ি মোটামুটি আটষট্টি সাতষট্টি আটষট্টি কিলোমিটারের মতো। এই যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে এইদিকে সোজা যেতে হবে বেলপাহাড়ি।
हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह। पावर म्यूजिक प्रेजेंट पुरुषोत्तमपुर।
ফুল অবজেকশন পাড়া থেকে, পাড়া থেকে পুরো অবজেকশন ফুল দেখতে পাচ্ছি এইটুকু। হ্যালো বন্ধুরা, তো এখন আছি দেখতে পাচ্ছ জয়পুর জঙ্গল, আমাদের বাঁকুড়া জেলার গর্ব। আর বাঁকুড়া জেলার একটা ঐতিহ্যপূর্ণ তোমার সমস্ত জায়গাতেই নাম শুনেছো যে জয়পুর জঙ্গল। দেখতে পাচ্ছ একদম পুরোপুরি জয়পুর জঙ্গলের মাঝখানে আছি। এই যে সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা গেছে বাঁকুড়ার দিকে, তোমার বিষ্ণুপুরে বাঁকুড়া। আর পিছনে যে রাস্তাটা এটা আসছে আরামবাগ থেকে। আর এখন যাচ্ছি আমাদের বাঁকুড়াতে আড়ালডিহি, তোমার তালডাংরা থেকে এখনও প্রায় দশ পনেরো কিলোমিটার দূরে আড়ালডিহিতে পাওয়ার মিউজিক এসেছে। আবার তোমার বাঁকুড়াতে কিন্তু দু জায়গাতে পাওয়ার মিউজিক বাজছে। আর একটা সুজনিডাঙ্গার ওই সাইডে, বাঁকুড়ার দিকে ঢলডাঙ্গার ওই সাইডে, ওখানেও এসেছে তোমার টু বেস টু মিট। আর এখানে ফোর ফোর সেট আপ এসেছে তোমার আড়ালডিহিতে। তো লোকেশান যারা আসবে তাদেরকে দিয়ে দেবো লোকেশান। আর দেখতে পাচ্ছ এখন সকালের দিকে বেরিয়ে গেছি, চান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তো এখানে ভিডিও করার পরে তোমার যাওয়ার পরিকল্পনা আছে বেলদা, বেলদা যেখানে তোমার পাওয়ারের ডবল সেট আপ আসার কথা, মানে বাজবে আজকে রাতে সেটিং হবে, কালকে রোড শো হবে। তো তোমার এখানে অরুণদা, তোমার সবাই নাম শুনেছো যে পাওয়ারের অপারেটার, মেন অপারেটার যে অরুণদা এসেছে এখানে বাজাতে, যে আড়ালডিহিতে। তো গিয়ে দেখি এখানে রেজাল্ট কীরকম বাজছে। তো তোমার ডাইনামিক এনেছে নাকি তোমার সিম্পল নিয়ে এসেছে, সো সেটা একটা দেখার বিষয়। তো জানি না, সেটা তোমার গেলে দেখা যাবে। তো এখান থেকে এখনও তোমার ধরতে পারো প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার এখনও যেতে হবে এখান থেকে। তো দেখি এখানে ভিডিও করার পরে তোমার চন্দ্রকোনা টাচ দিয়ে যাব, কারণ চন্দ্রকোনা হয়েই যেতে হবে জানো বেলদা যেতে গেলে। তো বেলদা যারা আসবে তাদেরকেও লোকেশান দিয়ে দেবো। আর এখানে যদি আড়ালডিহিতে কেউ বিকালের দিকে দেখতে আসো তাদেরকেও লোকেশান দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা। আর যারা যা কম্পিটিশান সামনাসামনি হবে সবই মোটামুটি আপডেট পেতে থাকবে। আর তো আমার যদি খুব কাজ না থাকে তাহলে আমি চেষ্টা করি সমস্ত ভিডিও টাচ দেওয়ার। যেমন তোমার রসকুণ্ডুতে যেদিন কম্পিটিশান ছিল ওই দিনই তোমার নাড়িচাতে কম্পিটিশান ছিল, কিন্তু যেতে পারিনি কারণ আমার খুব ভাইটাল কাজ ছিল। তো কাজ না থাকলে অবশ্যই যেতাম রসকুণ্ডুতে। তো চলো দেখি গিয়ে। তো আজকে তোমার প্রায় যদি এখান থেকে বেলদা যাই তো মোটামুটি বেলদা ঢুকতে ঢুকতে প্রায় সন্ধে মোটামুটি রাত সাড়ে আটটা নটা বেজে যাবে। তো ওখানে আশা করছি সেটিং ভিডিও করতে পারবো। তো চলো আগে এখানে গিয়ে দেখি ভিডিওটা, এই তোমার জায়গাটা কীরকম কী বাজছে, কীরকম সেটিং হয়েছে, কম্পিটিশান হবে কিনা জানি না, কম্পিটিশান হলেও হতে পারে, তোমার হয়তো ছোটোখাটোভাবে সেইভাবে বসে কম্পিটিশান কিছু হবে না, হয়তো টুকটাক হতে পারে। তো গিয়ে দেখি, সেখানে দেখাচ্ছি তোমাদের গিয়ে। আর একবার লোকেশানটা দেখো, আমাদের বাঁকুড়ার তোমার জয়পুর জঙ্গল, সুন্দর লোকেশান। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ যে কেউ ফটোশ্যুট করার জন্য বা ছবি তোলার জন্য বা প্রি ওয়েডিং করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। তো যদি বাইরের ডিস্ট্রিক্ট থেকে কারাও আসো আমাদের বাঁকুড়াতে, অবশ্যই ঘুরে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লোকেশানটা লাগছে। আর এই যে পিছনে, এর পিছনে কিছুটা দূর গেলেই হচ্ছে তোমার বনলতা, ক্রস করে এলাম এ কিছুটা মানে এক কিলোমিটারের মতো বনলতা রিসর্ট কাছেতেই, আর বনলতা, আর তার পাশে আছে বনফুল। তো চলো ভিডিওটা শুরু করি, তোমার যাই এবার বিষ্ণুপুর ক্রস করে তালডাংরার রুটটা ধরবো, তালডাংরা দিয়ে অ্যাকচুয়ালি যেতে হবে। তো লোকেশান মানে আমি অ্যাকচুয়ালি ম্যাপ দেখে দেখে যাচ্ছি, আমিও ঠিকঠাক মতো রাস্তা এই এই সাইডটা জানি না। তো let's start, দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো বাইক নিয়ে বেরিয়েছি, আজকে একাই বেরিয়েছি, তো সাথে কেউ নেই, ভরসা বলতে মোবাইল, মোবাইলে কন্ট্যাক্ট। তোমার কোথাও কিছু প্রবলেম হলে বা কিছু হলে শুধুমাত্র কন্ট্যাক্টই ভরসা মোবাইলে, আর কিছু ভরসা নেই। তো পাওয়ার ব্যাঙ্ক আছে সাথে, তো চার্জ করবো আর ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের। তো এইভাবে ভালোবাসা দিতে থাকো, ভিডিও দেখতে থাকো। তো চলো, যেহেতু প্রচুর আজকে পরিকল্পনা আছে ঘোরা, তো দেখতে পাচ্ছ পুরো বাইক পুরো ফুল তেল করে নিয়েছি। তো দেখি এখন কত দূর কি যা হতে পারে। বাড়িতে খুব কষ্ট করে পারমিশন করে বেরিয়েছি একটা দিনের জন্য, গাড়িও পুরো ফুল। তো দেখা যাক কতক্ষণ কি হতে পারে, এনার্জি থাকে। তো দেখো গাড়িগুলো কিভাবে যাচ্ছে, দেখো পুরো হাই রোডের উপরে জয়পুরে। আর কালকে আমি একটা আপডেট ভিডিও করেছিলাম, তো পাওয়ার মিউজিকের পাওয়ার মিউজিক বাঁকুড়াতে আসছে দুটো সেট আপ নিয়ে দু জায়গাতে তোমার, সেটা আপডেট আপডেট দিয়েও সেটা আমি ডিলিট করে দিয়েছিলাম ভিডিওটা। তার কারণটা হচ্ছে আমাদের এখন বাঁকুড়াতেও সমস্যা হচ্ছে টুকটাক, তো যেটা বাইরের ডিস্ট্রিক্টে হচ্ছে একটু প্রশাসনিক সমস্যা হচ্ছে, তো সেট আপগুলো যাতে কোনো রকম সমস্যার মধ্যে না পড়ে, যাতে তোমার সেখানকার যারা কমিটি করছে তারা কোনো অসুবিধার মধ্যে না পড়ে, তো সেই জন্য আমি ওই আপডেট ভিডিওটা আপলোড করেও ডিলিট করে দিয়েছিলাম। তো অনেকে ওখানে মেসেজ করছিলে, জানতে চাইছিলে, তো ভিডিওটা অনেক সমস্যার কারণে তোমার ডিলিট করে দিয়েছিলাম, কারণ আমরা আনন্দ করে ভিডিও করি, তো সেটা যাতে কোনো সমস্যার কারণ না হয়, তো সেই কারণে আপডেট দেওয়ার আগে এখন একটু ভেবেচিন্তে দিতে হবে। কারণ হচ্ছে যে ওই আপডেট ভিডিওটা যাতে কোনো সেট আপের ক্ষেত্রে বা কোনো সেখানকার তোমার যা যারা ভাড়া করছে সেট আপটা তাদের কোনো সমস্যার কারণ না হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর যারা কালকে জানতে চাইছিলে যে লোকেশান কোন দিকে আসবো, তাদেরকে আজকে লোকেশান দিয়ে দেবো, তারা সেই লোকেশান ধরে আজকে চাইলে আসতে পারো। যে রাস্তাটা দেখছো এটা গেছে সোজা মুকুটমণিপুরের দিকে, এদিকে আমাদের যেতে হবে এখন, এদিকে এখনও প্রায় চৌত্রিশ কিলোমিটার মতো যেতে হবে তালডাংরা। আর এই সাইডটা দেখো পুরো এই যে বাঁকুড়ার দিকে আমাদের যে অরিজিনাল যে ঢালু জমি পড়ে গেছে এই সাইডটা দেখো, সব জমিগুলো ওই দিকটা দেখো ঢালু বাড়িগুলো, জমিগুলো দেখলে বুঝতে পারবে। আরও যত এই সাইডে যাবো তত দেখতে পাবে লাল মাটি, আর এরকমই ঢালু ঢালু রাস্তা দেখতে পাবে। এই দেখো, এই হচ্ছে লোকেশান। তো চলো আরও যাই, এখনও পর্যন্ত মোটামুটি প্রায় এক ঘন্টা মতো এখনও যেতে হবে। এরকম মুকুটমণিপুর, সারেঙ্গা, বাঁকুড়া, তোমার যদি বেলপাহাড়ি যেতে হয় তাহলে এদিকে যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে এইদিকে সোজা যেতে হবে। আমি এখন যাব সোজা। তো এখান থেকে বেলপাহাড়ি মোটামুটি আটষট্টি সাতষট্টি আটষট্টি কিলোমিটারের মতো এই যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে এইদিকে সোজা যেতে হবে বেলপাহাড়ি। তো সেটার তো কোনো আপডেট নেই, তাহলে হয়তো যেতাম, তোমাদের একটা ছোটো করে ভিডিও দিতাম দু হাজার চব্বিশ বেলপাহাড়ির আপডেট। তো চলো সোজা গিয়ে আজকে পাওয়ার মিউজিকের ভিডিওটা করি, তারপর ভাবছি যে কোন দিকে যাব।
আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমার গানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে মন থেকে আশীর্বাদ ও দোয়া করবেন।
তো পাওয়ার মিউজিকে দেখতে পাচ্ছ full amplifier set up, A T I A T I forty দুটো তিনটে চারটে, সিএ টোয়েন্টি আছে একটা, আর দেখতে পাচ্ছ এভিএক্স আছে একটা দুটো তিনটে চারখানা।
আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমার একটাই কামনা। চলুন তবে শুরু করা যাক, আপনারা গানটি শুনে উপভোগ D J B M music centre.
তো চলো ফুল সেট আপটা দেখাচ্ছি সামনে। এটিআই হচ্ছে ফুল অ্যাম্পলিফায়ার সেট আপ, বাজছে প্যান্ডেলের মধ্যে। তো এই পুজো হচ্ছে, পুজো উপলক্ষে বাজছে। এখনো দেখো বাঁধাবাঁধি চলছে সব, ওখানে পুজো উপলক্ষে অ্যাকচুয়ালি বাজছে। এই স্টাইলে খুব কমই দেখবে পাওয়ারের এইভাবে মাল লাটাতে। বেলুনগুলো কিভাবে ফাটছে দেখো।
D J B M music centre Power music present Purushottampur থেকে।
অপারেটর নিজেই ভিডিও করছে,
जी हाँ भाइयों बहनों, हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह पावर म्यूजिक प्रेजेंट पुरुषोत्तमपुर থেকে।
অপারেটর নিজে ভিডিও করছে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
ট্রেলার, ছোট করে ট্রেলার। দেখো পুজো উপলক্ষে যেহেতু গ্রামের ভেতরে বাজছে না, বাচ্চা টাচ্চা আছে, ওর জন্য এখানে একটু রেস্ট্রিকশনের মধ্যে সাউন্ডটা দিয়ে বাজছে। তো এই হচ্ছে ঠাকুর, ঠাকুর পুজো উপলক্ষে হচ্ছে কম্পিটিশান। মানে কালকে হয়তো কম্পিটিশান হতে পারে হালকা পাতলা করে, এখন বসে বাজছে সুন্দর করে বসে প্যান্ডেলের মধ্যে, তাই এখন এইটুকু বাজতি পাড়া থেকে অবজেকশন আসছে ফুল, দেখতে পাচ্ছ ফুল অবজেকশন পাড়া থেকে, পাড়া থেকে পুরো অবজেকশন ফুল দেখতে পাচ্ছি। এইটুকু এইটুকু বাজাতেই পুরো ফুল ঝামেলা। তো এবার দেখো আবার নর্মাল গান চালিয়ে দিয়েছে মিস্ত্রি সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি সাউন্ড আমাদের বাঁকুড়ার। তো সিক্সটি বাজছে তোমার বাইরে। তো কালকে হয়তো কম্পিটিশান হতে পারে, মুখোমুখি কম্পিটিশান বলতে গাড়ি করে হয়তো রোড শোর মধ্যে হয়তো যদি মুখোমুখি দেখা হয়ে যায় তাহলে হয়তো হতে পারে। এখানে পাশের পাড়াতেই বাজছে মিস্ত্রি একই জায়গাতে। তো চলো মিস্ত্রি সাউন্ডের একটা ভিডিও দেখাচ্ছি, দেখতে পাচ্ছি পুরো ফুল মেশিন সেট আপ, আর বাইরে বক্সগুলো আছে। তো পুরো কালকে যদি মুখোমুখি হয় রোড শোতে দেখা হয় তাহলে দেখো পুরো আউচা দিয়ে সেটিং করা আছে, আর মাঝে একটা সিএ টোয়েন্টি এক্সট্রা রাখা আছে, যদি লাগে তাহলে বাজবে। আটখানা টোটাল সিক্সটি বাজছে। চংগুলো এখন লাগানো হয়নি, চংগুলো রাখা আছে, এরপর খাঁচাবে। আজকে যেহেতু পুজো, ওই সাইডে বাজছে পাওয়ার, ওই দিকে ওই সাইডে বাজছে পাওয়ার,
Download from Suman Music YouTube channel.
ওইদিকে লঙে চং লাগিয়েছে পাওয়ারে।
ভোল্টেজ দেখো দেড়শো মাত্র ভোল্টেজ আছে।